হায় কপাল, কি করলাম, কেন যে এই প্রলোভনে পা দিতে গেলাম কিছুই বুঝতে পারছি না। বিয়ের আগে আমার শাশুড়ি কত মিষ্টি মিষ্টি কথা, কত খোঁজ নেয়া, কখন খেয়েছি, কখন চান করিয়েছি, ঠিকমতো ঘুমিয়েছে কি না, সব কিছু। একটা সময় পর তো আমার মনেই হলো কি ভাগ্য করে আমি শাশুড়ি পেয়েছি, আমার মায়ের থেকেও ভালো, সত্যি আমি লাকি। এখন বুঝতে পারছি আমার কোনো খোঁজ নেওয়া তো দূরের কথা, সংসারের কাজগুলো ঠিক হয়েছে কি না সেটা আমার শাশুড়ি পারফেক্টলি টাইমে খোঁজ নেয়। আর আমি খেলাম, আমি চান করলাম কখন দেখেই না। কিন্তু একটা জিনিস বুঝতে হবে, উনি মুখে কিন্তু কিছু বলেন না, কিন্তু আমি আমার শাশুড়িকে সন্তুষ্ট করতে পেরেছি কি না সেটা বুঝতে পেরে গেছি যে আমি এখনও পারিনি। কেন? উনি লক্ষ্য করে দেখেছি বাড়িতে কোনো অতিথি এলেই তাকে বলে, আমার ছেলেটা না দিনকে দিন রোগা হয়ে যাচ্ছে, রোগা হয়ে যাচ্ছে, কি খাটান খাটায় আমার ছেলের বউ, আগে কি সুন্দর চেহারা ছিল আর এখন কি রোগা হয়ে গেছে। কিন্তু এই রোগাটা আমি শুধু ওনার চোখেই পড়ে, আমার চোখে কিন্তু পড়ে না। কারণ আমি তো ওনাকে, ওকে আমার হাজব্যান্ডকে মোটাই দেখি, রোগা কই দেখি। আর একটা কথা, সেটা হচ্ছে আমি যদি এই কথাটা কাউকে বলতে পারতাম যে বিয়ের আগে কখনোই শাশুড়িদের প্রলোভনে পা দেওয়া উচিত না, মিষ্টি মিষ্টি কথায় কখনোই বুঝতে বোঝা উচিত না যে শাশুড়ি মায়ের থেকেও ভালো। শাশুড়ি শাশুড়ি, মা মা, এটাই সত্যি।